জাংকুক বেরিয়ে যাওয়ার পরে সবাই জাংকুকের রুমে ঢোকে, দেখে যে তে মাটিতে বসে কান্না করছে। ভাবি, কি হয়েছে? ভাইয়া এভাবে বাড়ি থেকে বেরিয়ে গেল কেন? তে, কি হয়েছে? তোরা কেন নিজেদের মধ্যে সবকিছু ভুল বোঝাবুঝি মিটিয়ে নিচ্ছিস না বলতো? আমার আর এই অশান্তি ভালো লাগছে না। 5টা বছর আমার ছেলেটা অনেক কষ্ট পেয়েছে তোর জন্য। এবার প্লিজ তুই এমন কিচ্ছু করিস না যাতে আমার ছেলেটা আরো বেশি কষ্ট পায়। মামুনি, আমি ভাইয়াকে কষ্ট দিতে চাইনি, কিন্তু ওই আয়ু। চুপ কর, আয়ু যাই করুক না কেন, তোর নিজের ভালোবাসার প্রতি যদি বিশ্বাস থাকতো তাহলে তুই আমার ছেলেটাকে ছেড়ে চলে যেতে পারতি না। মামুনি, আমার মস্ত বড় ভুল হয়ে গেছে। আমি এবার কি করব? আমি সব ঠিক করে দেব, তোমাকে কথা দিলাম মামুনি। দেখতে, আমার ছেলের যদি কিছু হয়ে যায় না, আমি কিন্তু তোকে আর কখনো ক্ষমা করব না। না মামুনি, আমি ভাইয়ার কিচ্ছু হতে দেব না। জিমিন, তুমি সবকিছু আমাকে খুলে বলো, ওই দিন রাতে পার্টির পর কি হয়েছিল? ভাবি প্লিজ তুমি কান্না বন্ধ করো আর একটু শান্ত হও, তুমি অসুস্থ হয়ে যাবে। না জিমিন, আমি শান্ত হতে পারবো না, আমাকে সবকিছু জানতেই হবে। প্লিজ আমাকে সবকিছু খুলে বলো। মা, তোমরা প্লিজ একটু উন্নির কাছে যাও, আর ওখানে দেখো taekook আছে, আমি ভাবির কাছে আছি। উন্নি? উন্নি কে? জিমিনা? আমার আর সুগার সন্তান উন্নি, মানে ওর ভালো নাম ইয়নমিন। তার মানে ওই দিন জিমিনের ডেলিভারি হয়েছিল আর আমি কি না? জিমিন, তুমি প্লিজ আমাকে সবকিছু খুলে বলো, কি হয়েছিল ওই দিন? তুমি যখন পার্টি থেকে চলে গিয়েছিলে ভাইয়া তোমাকে অনেক খুঁজেছিল, কিন্তু কোথাও পাইনি পার্টিতে। তাই তোমাদের ঘরে যাই ভাইয়া, কিন্তু ঘরে গিয়ে একটা চিঠি পাই, জানতে পারে তুমি এই বাড়ি ছেড়ে চলে গিয়েছো। ভাইয়া তোমার নাম ধরে জোরে চিৎকার করতে থাকে। আমরা সবাই ভাইয়ার কাছে যাই, আমাদের সাথে ওই আয়ু আপুও যাই। ঘরে গিয়ে দেখি ভাইয়া হাঁটু ভাঁজ করে মেঝেতে বসে বাম হাতে চিঠি নিয়ে কান্না করছে। আমরা কেউ সাহস পাচ্ছিলাম না ভাইয়ার কাছে যাওয়ার, কিন্তু ওই বজ্জাত আয়ু আপু ভাইয়ার কাছে গিয়ে বলে, জান কি হলো, তুমি এভাবে বসে আছো কেন? নিচে চলো, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। আর ওই থার্ড ক্লাস মেয়েটা চলে গিয়েছে তো কি হয়েছে, আমি তো আছি, আমি তোমাকে ওর দ্বিগুণ ভালোবাসবো, তুমি ওকে ভুলে যাবে একদম। তারপর জাংকুক রেগে গিয়ে আয়ুকে ভীষণ জোরে থাপ্পড় মারে। তোমার সাহস কি করে হলো আমার তেন নামে এইসব বলা? তে থার্ড ক্লাস নাকি তুমি? জাংকুক, তুমি আমাকে মারলে? হ্যাঁ মারলাম, কি ভেবেছিলে আমি চুপচাপ সবকিছু সহ্য করে নেব? না, এবার তোমার পালা। তোমাকে শুধরাতে আমার খুব ভালোভাবে জানা আছে। আমার তেকে খুঁজে বের করতে হবে, না জানি ও কোথায় চলে গিয়েছে। জাংকুক তাড়াতাড়ি করে বাড়ি থেকে বের হয়ে যায়। জাংকুক সারা শহর তেকে খুঁজে বেড়ায়, কিন্তু কোথাও পায়নি। জাংকুক রাত 2টোয় বাড়ি ফিরে আসে। কি হলো জাংকুক, তে আসেনি?
আমি তেকে কোথাও খুঁজে পাইনি মা, আমি কি করে ওকে ছেড়ে থাকবো বলো তো? ও আমার জীবন থেকে চলে গেছে মা, চলে গেছে। এবার আমি কি করে বাঁচবো? জংকুক, তোমার সাহস কি করে হলো আমাকে অপমান করা সবার সামনে? কি তুমি পার্টি থেকে চলে গেছো, বুঝতে পারছো আমার কতটা ফেস লস হয়েছে? চুপ, একদম চুপ। আজকে যা কিছু হয়েছে শুধুমাত্র তোমার জন্য। তোমার জন্য আমার তে আমাকে ভুল বুঝে আমাকে চলে গেছে। আমি তোমাকে ছাড়বো না। জাংকুক, তুমি কিন্তু ভুলে যাচ্ছ আমি কি করতে পারি। কি করবে তুমি? সব ফাঁস করে দেবে তাই তো? আরে ফাঁস করবে কি করে? আগে তুমি নিজেকে বাঁচাও, না হলে তো সব ফাঁস করার কথা বলবে কিভাবে? আর কি ফাঁস করবে তুমি? ওই ছবিগুলো? আদৌ তোমার কাছে ওই ছবিগুলো আছে তো? জাংকুক, তুমি কিন্তু আমার কথা রাখোনি। তুমি বলেছিলে আমাদের বিয়ের কথা সবার সামনে আজকে বলবে, কিন্তু তুমি ওই থার্ড ক্লাস মেয়েটাকে খুঁজতে চলে গেছো। বুঝতে পারছো এই ভুলের মাসুল তুমি কিভাবে দিতে হবে তোমাকে? বিয়ে? তাও আবার তোকে, তোর মতো মেয়েকে এই জাংকুক কখনো বিয়ে করবে না। কি করে ভাবলি তুই? আর তুই যে ছবিগুলো দিয়ে আমাকে ব্ল্যাকমেল করেছিলি সেই ছবিগুলো এখন আমার কাছে, ঠিক আছে? কি এসব কি হচ্ছে জাংকুক? আমি তোমাদের সবকিছু খুলে বলছি। এইবার সবাইকে সবকিছু জানাতেই হবে, না হলে আরো বেশি দেরি হয়ে যাবে। ওই দিন সকালবেলায় আমি উঠে দেখি আমার ফোনে একটা মেসেজ আসে। সেই মেসেজে লেখা ছিল, আর সাথে একটা ছবিও ছিল, যেটা দেখে আমার মাথায় রক্ত উঠে যায়। মিস্টার জিয়ন জাংকুক, তুমি নিজের বউকে সম্মানের হাত থেকে বাঁচাতে চাও তাহলে এই ঠিকানাতে তাড়াতাড়ি চলে আসো, আর না হলে এই ছবিটা দিয়েছি এটা ভাইরাল করে দেব। তখন আপনার স্ত্রী হয়তো ফেমাস হয়ে যাবে। আপনার স্ত্রী যখন রাস্তায় বের হবে তখন কিছু মানুষজন অনেক কিছু বলবে, তখন হয়তো কথাগুলো শুনতে আপনার একদম ভালো লাগবে না, একদম সহ্য হবে না। আসলে ওই ছবিটা ছিল তের, খুব বাজেভাবে এডিটটা করা হয়েছিল, দেখে একদম রিয়েল মনে হবে, আর সেটাই ভাইরাল করার কথা বলছিল। অবশ্যই আমি ওই ঠিকানায় তারপর সাথে সাথে বেরিয়ে যাই। গিয়ে দেখি ওখানে রয়েছে বুগাম আর তার সাথে এই আয়ু। তারপরেতে আমাকে শুধু বলে যে তের সাথে প্রতারণা করতে হবে আর এই আয়ুকে বিয়ে করতে হবে, তাহলেই নাকি বোগাম আমার তেকে বিয়ে করতে পারবে। তারপরে তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ। ভাবি, এইভাবেই তোমার ছবিগুলোকে ওদের হাত থেকে রক্ষা করে ভাইয়া। আর ওই দিন পার্টির পরেই ভাইয়া আয়ু আপুকে এই বাড়ি থেকে বার করে দেয়। রাতে আর আয়ু আপুকে পুলিশের হাতে তুলে দেয়নি, কিন্তু পরের দিন সকালেই অবশ্যই পুলিশ আয়ু আপুকে গ্রেপ্তার করে। ভাইয়া তোমায় ঠকায়নি ভাবি, একদমই ঠকায়নি, তুমিই ভুল বুঝেছিলে আমার ভাইয়াকে। তে এবার ধপ করে বিছানায় বসে পড়ে। আমি কি করে ভুল বুঝলাম ভাইয়াকে, কি করে?
ভাবি, এখন তুমিই পারো ভাইয়াকে ফিরিয়ে আনতে, কিন্তু জানি না ভাইয়া কোথায় চলে গেছে। কিন্তু আমি জানি ও কোথায় যেতে পারে। আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে, ভাইয়ার কাছে যেতে হবে কিছু খাওয়ার আগেই। ঠিক আছে, তুমি একটু taekookকে দেখে রেখো জিমিন। তুমি একদম চিন্তা করো না ভাবি, এই ব্যাপারে আমি একদম এক্সপার্ট হয়ে গেছি। আচ্ছা জিমিন, এবার তাহলে আমি আসি। এই বলেই তে বেরিয়ে পড়ে। তে এখন দাঁড়িয়ে আছে জাংকুকের সেই বাগান বাড়ির সামনে। তে জানতো জাংকুক আসলে এই বাগান বাড়িতেই আসবে। তে আস্তে আস্তে করে গাড়ি থেকে নেমে বাগান বাড়িতে ঢুকে পড়ে। তে দরজা ধাক্কা দিতে দেখে দরজা খোলা আছে। তে গুটিসুটি পায়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠে একটা রুমে ঢোকে। তে রুমের ঘরে ঢুকতে দেখে জাংকুক ব্যালকনিতে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। তুই এখানে কেন এসেছিস? তুমি বুঝলে কি করে আমি এখানে এসেছি? তুমি তো আমায় দেখোনি। তুই কখন কোথায় থাকতে পারিস সেটা আমি না দেখেই বলতে পারি। তোর প্রতিটা নিঃশ্বাস আমি অনুভব করতে পারি। তখন বুকের মাঝে একটা কম্পন কাজ করে। তোর প্রতিটা পায়ের ধ্বনি আমি শুনতে পাই। তোর উপস্থিত আমাকে জানান দেয়। তার জন্য তোকে আমার দেখার কোনো প্রয়োজন নেই। এবার বল কেন এসেছিস? তে এবার দৌড়ে গিয়ে জাংকুককে পেছন থেকে জড়িয়ে ধরে। জাংকুক স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, ডান হাতে আঙুলের ফাঁকে অর্ধেক জ্বলন্ত সিগারেট নিয়ে। তের চোখের পানি জাংকুক স্পষ্ট অনুভব করতে পারছে, কারণ জাংকুকের শার্টটা আস্তে আস্তে ভিজে যাচ্ছে তের চোখের পানিতে। I am sorry Jungkook, I am very very sorry Jungkook. আমি সত্যিই বুঝতে পারিনি তোমাকে এতটা কষ্ট দিয়ে ফেলবো। প্লিজ আমাকে ক্ষমা করে দাও এইবারের মতো। আমি আর পারছি না এই কষ্ট সহ্য করতে Jungkook. I am really very sorry Jungkook. Jungkook ভীষণ অবাক হয়ে যায় তের মুখ থেকে জাংকুক নামটা শুনে। জাংকুক নিজেও অনেক শক্ত রাখার চেষ্টা করছে তের সামনে, কিন্তু জাংকুক তের সামনে নিজেকে আর শক্ত রাখতে পারে না। তের স্পর্শ পেয়ে জাংকুক নিজেকে হারিয়ে ফেলছে প্রতি মুহূর্তে। এত বছর পর ভালোবাসার মানুষের স্পর্শ পেয়ে জাংকুক নিজে নিজেকে আর সামলাতে পারছে না। সামলানো কষ্ট হয়ে পড়ছে জাংকুকের জন্য। জাংকুক নিজের হাত থেকে সিগারেটটা ফেলে তেকে শক্ত করে জড়িয়ে ধরে। আমার ভুল হয়ে গেছে জাংকুক, আমি আর কোনো দিন তোমাকে ছেড়ে যাব না। জাংকুক তের দিকে ঘুরে তাকায়। তে জাংকুকের দিকে না তাকিয়ে নিচের দিকে তাকিয়ে আছে। কি হলো, আমার দিকে তাকা? তে জাংকুকের দিকে না তাকিয়ে নিচের দিকেই তাকিয়ে আছে। জাংকুক তের থুতনিটা ধরে তের মুখটা উঁচু করে। তারপর দেখে তে এখনো চোখ দিয়ে জল ফেলছে। তেকে শক্ত করে নিজের বুকের সাথে জড়িয়ে নেয়। তারপর বলতে শুরু করে, একদম কান্না করবি না তে, তুই তো জানিস তোর চোখের পানি আমি একদম সহ্য করতে পারি না। তারপরেও তুই আমাকে জ্বালানোর জন্য এমনটা করিস বল। আচ্ছা, আমাকে জ্বালিয়ে তুই কি শান্তি পাস বল তো, একটু শুনি আমিও। জাংকুক এবার তেকে জড়িয়ে ধরে মুচকি হাসি দেয়। তারপর কিছুক্ষণ পরেই তেকে কোলে তুলে নেয় জাংকুক। জাংকুক তেকে বিছানায় বসিয়ে পর বলে, তে, তুই আজকে একটাও কথা বলবি না। কত বছর পর তোকে একটু কাছে পেয়েছি বলতো, আর আজকে তুই যদি আমাকে বাধা দিস তাহলে তোর খবর আছে বলে দিলাম। তুই আজকে আমায় বাধা দিতে পারিস না, তাই না? তের আর বুঝতে বাকি থাকে না জাংকুক কি চাইছে তার কাছ থেকে। জাংকুকের ওরকম নেশা ভরা চাহনি দেখে তে নিজেও লজ্জায় লাল হয়ে যায়, তাই তে নিজেও আর জাংকুককে বাধা দেয় না। পরদিন সকালবেলায় তে ঘুম থেকে উঠে পর দেখে জাংকুক এখনো ঘুমিয়ে আছে। জাংকুক, জাংকুক, আরে ওঠো না। উফ, কি কুম্ভকর্ণের ঘুম রে বাবা, আরে ওঠো। উফ তে, তোর কি আমাকে না জ্বালালে শান্তি হয় না নাকি বলতো? এই 5-5টা বছর আমার কাছে না থেকে তুই আমাকে কষ্ট দিয়ে জ্বালিয়েছিস, আজকে আবার ঘুম থেকে তুলে দিচ্ছিস, এই সকালবেলায় দিয়ে জ্বালাতন করছিস। দেখতে আর একটু ঘুমাতে দে আমায়। বেশ ঘুমাও তবে, আমি গেলাম গোসল করতে, তার মধ্যে যেন দেখি তুমি উঠে গেছো। আচ্ছা বেশ। বেশ কিছুক্ষণের মধ্যেই ওরা রেডি হয়ে রওনা দিয়ে দেয় বাড়ির পথে। তে বেল বাজাতেই সামনে তাকিয়ে দেখে তার ছোট্ট taekook সোনা দাঁড়িয়ে রয়েছে। মাম্মাম, তুমি একটাও কথা বলবে না, আগে আমার কথার উত্তর দাও। উমা, আমার taekook সোনা দেখি তার মামামকে বকাও দিতে পারে। একদম আমার মন ভুলবে না মাম্মাম, তুমি বলো কালকে রাতে তুমি কোথায় ছিলে? আচ্ছা, তো এই জন্য আমার taekook সোনা আমার উপর রাগ করেছে। আমি কালকে তোমার পাপাকে খুঁজতে গেছিলাম, আর দেখো তোমার পাপাকে নিয়েও এসেছি। সত্যি বলছো তুমি মাম্মাম? কোথায় আমার পাপা?